আজকে আমি তৈরি করব তালের সন্দেশ। এজন্য নিয়ে নিয়েছি ছানা, নিয়ে নিয়েছি তালের পাল্প, আর এতে নিচ্ছি খোয়া ক্ষীর দেবো, আর দেবো এতে এলাচ কুচি। এবার এটা মেখে নেবো। এতে আমি তালের পাল্প দিয়ে দেবো, দিয়ে দেবো খোয়া ক্ষীর, দিয়ে দেবো এটা যে দানাগুলো যে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে এবার এটাকে মাখবো। কড়া বসিয়ে নিয়েছি, কড়াইতে এবার এটা একটু শুকনো শুকনো করে নেবো যাতে জলটা টেনে যায়। এবার অনেকটা শুকনো শুকনো হয়ে এসছে। এবার এটা আঁচটা নিভিয়ে দিয়ে ঠান্ডা করতে দেবো, তারপরে মিষ্টি আকৃতি দেবো, সন্দেশের আকার দিয়ে দেবো। দেখলেন কত সহজে তৈরি হয়ে গেল তালের সন্দেশ। এভাবে আপনারাও বাড়িতে বানাবেন, খুবই সুস্বাদু খেতে লাগে। এমনি তালের সন্দেশ ছাড়াও আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো, আশা করি আপনাদের খুব ভালোই লাগবে। কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আবার একটা নতুন ভিডিও দেখা হবে। আজকের মতন এতটাই, নমস্কার।